Hello guys, welcome back to Mastery. চটপট তৈরি হয়ে যাও আজকে নতুন কিছু preposition শেখার জন্য এবং আজকে আমরা শিখব নতুন এমন কিছু preposition যেইগুলো আমাদের কিন্তু দৈনিক কনভার্সেশনের সবচেয়ে বেশি ব্যবহার হয়। এবং আজকে আমরা 30 দিনের কোর্সের আজকে ডে নাম্বার 14 এবং আজকে আমরা preposition দ্বিতীয় পার্ট শিখবো এবং এই দ্বিতীয় পার্টে মজাদার অনেক আমরা preposition শিখবো যেটা আমরা দৈনিক কনভারসেশন আমরা যাতে ব্যবহার করতে পারি। ফার্স্ট অফ অল তোমরা যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে বেশি বেশি, যাতে তোমার বন্ধুরাও দেখতে পারে। সাথেই থাকো মাস্টারদের এবং ইংরেজি শিখতে থাকো। সো আজকে শিখবো আমরা preposition এবং আজকে preposition ডে নাম্বার 24 এবং প্রিপোজিশনের পার্ট 2। সো আজকে আমরা পার্ট 2-তে প্রথম যে প্রিপোজিশনটা শিখবো সেইটা হচ্ছে ইনসাইড। ইনসাইড অর্থ আমরা জানি যে ইনসাইড অর্থ ভিতরে, কোনো কিছুর ভিতরে যখন আমরা যাব তখন ইনসাইড আমরা ব্যবহার করবো। যেমন এখানে যদি আমরা উদাহরণ দুইটা দেখি তাহলে কিন্তু আমরা ভালোভাবে বুঝতে পারবো যে ইনসাইড কিভাবে আমরা ব্যবহার করব। সো প্রথমটা হচ্ছে বাচ্চারা ভিতরে খেলা করতেছে, দ্বিতীয়টা হচ্ছে ঘরের ভিতর যাও। সো এই বাক্যগুলো আমরা কিভাবে ইনসাইড এই preposition দিয়ে তৈরি করব। সো প্রথমটা হচ্ছে বাচ্চারা ঘরের ভিতর খেলতেছে, the children are playing inside. The children are playing inside. দ্বিতীয়টা হচ্ছে ঘরের ভিতর যাও, so go inside the house. Go inside the house. ঘরের ভিতর যাও, go inside the house. So এইভাবে আমরা ইনসাইড দিয়ে হাজারো বাক্য কিন্তু আমরা তৈরি করতে পারবো যদি আমরা ইনসাইডের সঠিক ব্যবহার জানি যে কীভাবে সেটা ব্যবহার করতে হবে। এবার যে আমরা প্রিপোজিশনটা শিখবো আর সেইটা হচ্ছে বাই বা দ্বারা। এটার অর্থ হচ্ছে দ্বারা, যে আমি এটা করাই তার দ্বারা, ওইটা তার দ্বারা করাই, বা কোনো কাজ আমি কারো দ্বারা করাই, এরকম কিছু যখন আমরা দ্বারা দিয়ে কোনো কিছু আমরা বুঝাবো ইংরেজিতে তখনই আমরা এই বাই ব্যবহার করব। সো এই উদাহরণ দুইটা যদি আমরা দেখি, আমরা বাস দ্বারা ভ্রমণ করি, আমরা বাস দ্বারা ভ্রমণ করি। দ্বিতীয়ত হচ্ছে আমার তার দ্বারা ধোকা দিছিলাম, আমরা তার দ্বারা ধোকা দিছিলাম, আমি কাউকে ধোকা দিছি কারো একজনের মাধ্যমে, সো কারো দ্বারা। এখানে আমরা এই দুইটা বাক্য কিভাবে তৈরি করবো? প্রথম বাক্যটা হচ্ছে আমরা বাস দ্বারা ভ্রমণ করি, we traveled We travel by bus. দ্বিতীয়টা হচ্ছে আমরা তার দ্বারা ধোকা দিছিলাম, we were deceived. ধোকা দেওয়াকে আমরা বলি deceive. We deceived by him. We deceived by him. আমরা তার দ্বারা ধোকা দিছিলাম, we deceived by him. আমরা বাস দ্বারা ভ্রমণ করি, we traveled by bus. এরকম কিন্তু আমরা হাজারো বাক্য আমরা তৈরি করতে পারবো যখন আমরা জানবো যে এই বাই দ্বারা কোথায় কিভাবে বাক্যগুলো তৈরি করতে হয়, কোন প্যাটার্ন অনুযায়ী আমরা এই বাক্যগুলো হাজারো বাক্য আমরা তৈরি করব। তাহলে অবশ্যই আমরা শিখতে পারবো। আমরা যেই prepositionটা শিখবার সেইটা হচ্ছে ফ্রম অর্থ হতে। সো এইটা কিন্তু আমরা সবচেয়ে বেশি আমাদের ইংলিশ কনভারসেশন বলো অথবা প্যারাগ্রাফ রাইটিং, যেই কোনো ইংরেজির কথাই আসুক না কেন, আমাদের কিন্তু এই ফ্রম কথাটা সবচেয়ে বেশি ব্যবহার হয়, এই prepositionটা আমরা সব থেকে বেশি ব্যবহার করি। সো এই prepositionটা আমরা কোথায় কোথায় ব্যবহার করব? তো এই prepositionটা আমরা দুইটা জায়গায় ব্যবহার করব, একটা হচ্ছে কোনো প্লেস আর দুই নম্বর কোনো সময় বা টাইম। এই দুইটা ক্ষেত্রে কিন্তু আমরা এই prepositionটা সবচেয়ে বেশি ব্যবহার করি বা এই দুইটা ক্ষেত্রে আমরা বেশি ব্যবহার করি। সো প্রথমে যদি আমরা এটার কিছু উদাহরণ দেখি তাহলে আরো ভালো করে বুঝতে পারবো যে এইটা আমরা কিভাবে ব্যবহার করতে পারবো। সো প্রথমটা হচ্ছে আমি কাল হইতে কাজ করব, দ্বিতীয়টা হচ্ছে সে জাপান থেকে আসতেছে, আর তৃতীয়টা তুমি কি অন্য দুনিয়া থেকে, তোমাকেই বলছি তুমি কি অন্য দুনিয়া থেকে, যে এখনো তোমরা ইংরেজি পারো না, কিভাবে সম্ভব? বর্তমান সময়ের সাথে তাল মিলাতে চাইলে অবশ্যই তোমাকে ইংরেজি জানতে হবে, পারতে হবে। সো এই বাক্যগুলো আমরা কিভাবে করব? আমি কাল হইতে কাজ করব। So I will work from tomorrow, from tomorrow. দ্বিতীয়টা সে জাপান থেকে আসতেছে, তার মানে সে ফিরে আসতেছে। সো এখানে হবে রিটার্ন। সো আমরা লিখব he is returning from Japan. He is returning from Japan. Say Japan হতে আসতেছে। এবং তৃতীয়টা হচ্ছে তুমি কি অন্য দুনিয়া থেকে, are you from another world? Another world. Are you from another world? তুমি কি অন্য দুনিয়া হতে যে তুমি এখনো ইংরেজি পারো? সো গাইস, আমরা কিন্তু যে ফর্ম কিভাবে ব্যবহার করতে হয়, কোথায় আমরা সবচেয়ে বেশি ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব, সেগুলো কিন্তু আমরা দেখেছি এবং সেটা থেকে কিভাবে অনেক বাক্য তৈরি করতে পারবো সেটাও কিন্তু আমরা জেনেছি যে কিভাবে আমরা হাজারো বাক্য বা অনেক বাক্য আমরা তৈরি করতে পারি। যে আমরা prepositionটা শিখবার সেইটা হচ্ছে উইথ। উইথ অর্থ সাথে। সো এইটা আমরা কোথায় ব্যবহার করব? দুইটা কারণে আমরা উইথ ব্যবহার করব। একটা হচ্ছে যখন আমরা কোনো কিছুর সাথে আমরা বলবো, আর দ্বিতীয়টা হচ্ছে কোনো কারণ আমরা বলতে যাব তখন আমরা উইথ ব্যবহার করব। সো যদি আমরা এই উদাহরণ দুইটা তৈরি করি, যেমন হচ্ছে সে আমার সাথে কাজ করছে, আর দ্বিতীয়টা সে কলম দিয়ে লেখে। সো এই দুইটার ভিতর কিন্তু আমরা উইথের ব্যবহার শিখতে পারবো যে এখানে উইথ কি কাজে আসে বা কোথায় আমরা ব্যবহার করব। সো প্রথমটা হচ্ছে সে আমার সাথে কাজ করে, he worked with me, with me. সে আমার সাথে, উইথ এখানে আসছে সাথে বোঝাতে বা আমার সাথে কাজ করে। দ্বিতীয়টা হচ্ছে সে কলম দিয়ে লেখে, he writes with pen, with pen. So এইখানে উইথ দ্বারা সাথে বোঝানো হয়েছে বা সে কলম দিয়ে লেখে, এই দিয়ে বোঝানো হয়েছে। তার মানে দুইটা কারণ আমরা জানতে পারলাম, একটা হচ্ছে কারণ বা কোনো কিছুর সাথে যখন আমরা বলবো বা কোনো কিছু দিয়ে যখন আমরা বলবো তখন আমরা উইথ ব্যবহার করব। পজিশনটা শিখবো আর সেইটা হচ্ছে বিহাইন্ড। কোনো কিছু আমরা যখন পিছনে বলবো যে আমি পিছনে বসা, তার পিছনে বসা, সে গাড়ির পিছনে দাঁড়ানো, এরকম পিছনে কোনো কিছু যখন আমরা বলবো তখন আমরা বিহাইন্ড ব্যবহার করব। সো এই উদাহরণগুলো দ্বারা আমরা বুঝতে পারবো যে বিহাইন্ড আমরা কিভাবে ব্যবহার করব আমাদের দৈনিক কনভারসেশনে। যেমন আমরা হোটেলের পিছনে এই বাক্যটা আমরা কিভাবে তৈরি করব। সো আমরা হোটেলের পিছনে we are behind the hotel, we are behind the hotel. পরেরটা, সে কি আমার পিছনে বসা? Is he sitting behind me?
Is he sitting behind me? সে কি আমার পিছনে বসা? Is he sitting behind me? So আমরা যখন কোনো কোনো পিছনে বলবো তখন অবশ্যই বিহাইন্ডের ব্যবহার করব এবং বিহাইন্ড বলার চেষ্টা করব। বিফোর কোনো কিছুর আগে আমরা যখন বলতে যাব তখন আমরা বিফোর ব্যবহার করব। সো এখানে যদি আমরা উদাহরণ দেখি, সে 7টার আগে আসছে, পরেরটা হচ্ছে সে আমার আগে যাবে। এইগুলো আমরা কিভাবে বিফোর ব্যবহার করে আমরা তৈরি করব। সো সে আর 7টার আগে যাবে, সো she অথবা আমরা হি বলতে পারি। সো she কাম, সে 7টার আগে আসছে, he come 7 O he come before 7 o'clock. পরেরটা সে আমার আগে যাবে, he goes to before me, সে আমার আগে যাবে, she goes to before me. তাহলে আমরা যখনই আমরা আগে কোনো বাক্য ব্যবহার করবো, আগে কখনো বলতে চাইবো, তখন আমরা বলবো বিফোর। বিফোর দিয়ে আমরা এভাবে বাক্য তৈরি করবো। হাজারো বাক্য আমরা কিন্তু তৈরি করতে পারবো যদি আমরা বিফোর অর্থ আগে এই কথাটা যদি আমরা জানি, এবং এটা থেকে কিন্তু আমরা অনেক বাক্যই তৈরি করতে পারবো। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ইংলিশ লেসনের ভিডিওতে। তখন তোমরা ভালো থাকবে এবং মাস্টারির সাথে থাকবে সদা ইংরেজি শেখার জন্য। এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, যাতে তোমার বন্ধুরা বেশি বেশি শিখতে পারে, তোমার মতো ইংরেজি বলতে পারে। সো খোদা হাফেজ।